আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
সো হে গাইস, কেমন আছো? I hope কি তোমরা খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তোমরা এত সাপোর্ট করছো এই ভাইটাকে, এর জন্য thank you, thank you, thank you so much. So আজকে এতদিনের প্রায় 1 থেকে 1.5 বছরের কষ্টের ফল গাইস আজকে আমার পূর্ণ হতে চলেছে। এইখান থেকে এত অবধি নিয়ে গেছো শুধুমাত্র তোমরা। সবারই একটা ড্রিম থাকে যে মানে তার চ্যানেলে 1K subscriber complete হবে। তো আজকে সেই মানে আশাটা আমারও পূর্ণ হচ্ছে। আমারও চ্যানেলে আজকে হয়তো 1K subscriber দেখতে পারবে তোমরা সাপোর্ট করলে। হয়তো এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, রিয়েল সাবস্ক্রাইবার রয়েছে মনে হয় 998টা, হয়তো দুটো সামথিং বাকি রয়েছে। আর গাইস এইভাবে সাপোর্ট করছো, আর কিছু বলার নেই গাইস। সত্যি এতদিনের মানে কষ্টের ফল তোমরা আজকে মানে পুরো একদম খুশি করে দিয়েছো আমাকে। আজকে অনেক খুশি, অনেক খুশি। তোমরা পাশে না থাকলে হয়তো এতটা খুশি আমি হতাম না, আর এতটা সাপোর্ট যদি তোমরা না করতে হয়তো আজকে আমি এই জায়গাটা থাকতে পারতাম না। এই জিরো থেকে মানে শূন্য থেকে 1000 সাবস্ক্রাইবার মানে করার পিছনে শুধুমাত্র একমাত্র তোমাদের সাপোর্ট আর হেল্প না ছাড়া আমি মানে এই জায়গায় পৌঁছাতেই পারতাম না। সত্যি গাইস, তোমাদের মন থেকে বলছি, love you, love you, love you all. যারা তোমরা আমার ভিডিওটা রেগুলার দেখো, নিয়মিত দেখো আর এইভাবে সাপোর্ট করো, সো তোমাদেরকে এইভাবেই সাপোর্ট করতে হবে, আরও এক দূর এগিয়ে নিয়ে যেতে হবে আমাকে। তো আরও সাপোর্ট করো, এইটাই তোমাদের কাছে চাওয়া পাওনা আশা আমার। সো এখন রিয়েল কাউন্টিংয়ে তোমাদের দেখাবো। তো এখন রয়েছে দেখতে পাচ্ছ পুরো মাঠের দিকে এসেছি আর ভাইকে নিয়ে এসেছি সঙ্গে করে। ভাইয়ের ফোনে কিন্তু আমি লাইভ কাউন্টিংটা তোমাদের দেখাবো, কারণ আমার ফোন দিয়ে আমি ভিডিও করছি। এখন ভাইয়ের ফোনে লাইভ কাউন্টিং হচ্ছে। এই দেখো গাইস, আর মাত্র দুটো লাগে, একদম লাইভ দেখতে পাচ্ছ সব কিছু। যে আমার চ্যানেলে কত ভিউ এসছে, টোটাল ভিউ 1,02,000 ভিউ আর 117টা ভিডিও, আর সাবস্ক্রাইবার হচ্ছে গিয়ে 998টা। সো যাই হোক, তোমাদের একদম রিয়েল দেখিয়ে দিলাম যে কতগুলো সাবস্ক্রাইবার রয়েছে। 2023 সাল আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক অনেক, সত্যি কথা। যেসব জিনিসগুলোকে হারিয়েছি সেইগুলোকে মনে করতে চাই না, কিন্তু যেগুলোকে পেয়েছি সেইগুলোকে আমি আবার মনে রাখতে চাই যে শুধুমাত্র তোমাদের ভালোবাসা পেয়েছি। আরও এই যে আমি যেই ফোন দিয়ে ভিডিও করছি এই ভিডিওর ফোনটাও পেয়েছি। আর তোমরা এই বছরে 1K subscribe করছো, মানে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করছো। আমি আজকে খুব খুশি, তোমরা এতটা সাপোর্ট করেছো আমাকে, এতটা ভালোবাসা দিয়েছো। মানে এই বছরের মধ্যেই যেটা কিনা সম্ভব হতো না, একমাত্র তোমরা সাপোর্ট করেছো দেখেই একমাত্র সম্ভব হয়েছে। যারা আমার ভিডিওগুলো দেখছো, এখনও দেখছো, তোমাদেরকে বলছি আরও সাপোর্ট করো, আরও সাপোর্ট করো। একদিন এই 1000 থেকে 1 লাখে পরিবর্তন করতে হবে, মানে নিয়ে যেতে হবে, একমাত্র তোমরাই পারবে। সো যাই হোক গাইজ, দেখতেই পারছো তোমরা এখনও কিন্তু আমার 998টাই রয়েছে, আর দুটো সাবস্ক্রাইবার লাগে। জানি না গাইজ কখন হবে। প্লিজ গাইজ তোমরা যারা যারা ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে দাও। যাই হোক, লাইভ কাউন্টিংয়ে থাকি, দেখি কতক্ষণ লাগে। এই ফোনটাকে এখানে দিয়ে দিই। হবে না, হবে না, হবে না, ছাড় ছাড় ছাড়, ছাড়, ছেড়ে দে, কিচ্ছু পড়বে না, পড়বে না। যাই হোক, দেখতে পাচ্ছ আমার সাইকেলে লাইভ কাউন্টিং করা হচ্ছে মোবাইলটা। এই ফার্স্ট টাইম এরকম করে হয়তো কেউ মানে এর আগে আমার তো দেখা তো কেউ নেই যে এরকম করে মানে মানে কাউন্টিং করেছে। তো আমি ফার্স্ট টাইম করছি, জানি না গাইজ কেমন হবে, ফার্স্ট করছি, তো জানি না দেখি কতক্ষণ লাগে। আর দুটো হতে, দুটো বাস দুটো লাগে, হয়তো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আর চলো দেখা যাক, দেখতে পাচ্ছ একদম লাইভ কাউন্টিং গাইজ। আর একটা, আর একটা, আর একটা হয়ে গেছে গাইজ, 999টা গাইজ। আর একটা লাগে, আর একটা গাইজ, 999টা হয়ে গেছে গাইজ। আর একটা জাস্ট কিছু 1K
যে স্বপ্নের দিন ও কাছে
দেখতে পাচ্ছ গাইজ, একদম 1K লেখা উঠে গেছে গাইজ। গাইজ আজকে আমি অনেক অনেক হ্যাপি গাইজ, দেখতে পাচ্ছ গাইজ 1K guys, দেখতে পাচ্ছ 1K guys complete হয়ে গেছে। এই যে 1K, ও ভাই সাহেব। যাই হোক গাইজ 1K complete guys. আমি কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলছি, মানে কি বলবো তোমাদের, যত বলবো ততই কম হয়ে যাবে। একদম লাইভ গাইজ, তোমাদের লাইভ দেখিয়েছি, একদম 1K হয়ে গেছে গাইজ। মন থেকে অনেকটা খুশি, অনেকটা খুশি, কেননা এতদিনের মানে স্বপ্ন, ইচ্ছে আর তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে গাইজ আজকে 1K আমার কমপ্লিট হয়ে গেছে। তো জানি না আরও কত দূর এগোতে পারবো, তোমরা পাশে থাকলে গাইজ আরও দূর এগিয়ে যাবো, আরও দূর। গাইজ আজকে আমি অনেক খুশি, অনেক হ্যাপি, মানে আজকের এই দিনটাকে গাইজ কখনো হয়তো ভুলতে পারবো না। 28শে ডিসেম্বর 2023, এই দিনটাকে গাইজ একদম মনের খাতায় লিখে রাখবো, মনের খাতায়। সত্যি গাইজ তোমরা চাইলে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। তোমরা একটু প্লিজ এইভাবে আরেকটু সাপোর্ট করো, আর তোমাদের কোন ধরনের তোমরা ভিডিও চাও সেটাও তোমরা কমেন্টে বলো, ঠিক আছে? তো আমি অবশ্যই তোমাদের সেই রকম ভিডিও তোমার দেওয়ার চেষ্টা করব। আর সে তোমরা যেই রকম ভিডিও কমেন্ট করবে সেই রকম ভিডিও তোমাদের দেখতে পাবে। আর 2024 সালে গাইজ ধামাকা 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 ধামাকাদার ব্লগগুলো আসবে একদম গাইজ, কথা দিচ্ছি তো কথা দিচ্ছি। এই ভিডিওটা হয়তো 1 জানুয়ারির দিন আমি হয়তো আপলোড করবো। তো যাই হোক, ভিডিওটা অনেক হয়ে গেছে, তো কেমন লাগলো তোমরা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে এইভাবেই গাইজ পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে সাপোর্ট করতে থাকো। So tata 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 tata.